তো অবশেষে বাবার বাড়ি থেকে যে ফার্নিচার দেওয়ার কথা আমাকে, ওইগুলা বানানোর জন্য যাব এখন। তো এখনও রেডি হই নাই, আপনাদের ভাইয়াকে হলো কল দিব। সকালে কল দিছিলাম একবার, তখন হলো সে ঘুমিয়েছিল। তো এখন কল দিব, তো বলবো যে রেডি হওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা স্টার্ট করতেছি হলো সকাল থেকেই। তো আমি একটু বাইরে যাব। তো অনেক আগে আপনাদের মাঝে শেয়ার করছিলাম যে বাবার বাড়ি থেকে আমাকে আমার প্রয়োজনীয় ফার্নিচারগুলা বানাইয়া দিবে। তো আজকে হলো আমি হলো কয়েকদিন যাবৎ বাবার বাড়িতে, তো কালকে হলো বিয়ে খাইছি। তো আসলে একটার পর একটা ঝামেলা হওয়ার কারণে হলো এতদিন বানাইতে দিয়ে আসা হয় নাই। তো প্রত্যেকটা বাবা মার ইচ্ছে হয় তার মেয়ে যাতে সুখে থাকে, যেভাবে ভালো থাকে ওইভাবে রাখার জন্যই চেষ্টা করে। তো আমার বিয়েটা হইছে, মানে কাবিন হইছিল, বলছিল আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে পরে উঠায় নেওয়া হবে। তো উঠাইয়া নেওয়া হয় নাই, কাবিন করে রাখার এক মাস পরে হলো তারা নিয়ে গেছে। এভাবেই মানে বেড়াইতে নিতে চাইছিল। তো আমারও ইচ্ছা ছিল না, আর আমার বাবা মার একদমই ইচ্ছা ছিল না যে একবারে যখন নেওয়া হয় উঠাইয়া নেওয়া হবে, এর আগে আর ওই বাসায় দেওয়া হবে না। তো তখন দেখলাম যে আমার শ্বশুরবাড়ি সবাই একটু মন খারাপ করতেছে, আর আপনাদের ভাইয়াও মন খারাপ করতেছে। বিশেষ করে যাওয়ার কারণ ছিল হলো এবার এমনি যদি বেড়াইতে নিতে চাইতো তাহলে অবশ্যই যাওয়া হইতো না। তো যেহেতু আমার ননাসের ম্যারেজ ডে ছিল, তো সেক্ষেত্রে হলো আমাকে সেই উপলক্ষে হলো আমাকে নেওয়া হয়েছিল। বেড়ানোর কথা বলে বলছিল যে হয়তো বা গত 2023 সালে, হ্যাঁ 23 সালে হলো, 22 সালে না সরি 22 সালে হলো আমাদের কাবিন হয়েছিল 2022 সালে জানুয়ারি 7 তারিখে। তো ফেব্রুয়ারির 5 তারিখ হলো আপুর ম্যারেজ ডে ছিল। তো আমাকে আমার বিয়ের এক মাস পরে হলো নেওয়া হয়েছে শ্বশুরবাড়িতে আপুর ম্যারেজ ডে উপলক্ষে। তো শুক্রবারে নেওয়া হয়েছিল, ভাবছিলাম যে শনিবারে হয়তো বা ম্যারেজ ডে, রবিবার চলে আসবো। তো সেক্ষেত্রে নিয়ে যাওয়ার পরে হলো প্রায় 7 দিন পরে হলো দিয়ে যাওয়া হয়েছে, মানে বাসায়, আমাদের বাসায় দিয়ে গেছে। তো এর মাঝখানে যে তারা মানে এই উপলক্ষে যে একবারে নিয়ে নেবে সেটা তো আর আমরা জানতাম না। আর সে আস্তে আস্তে শ্বশুরবাড়ি আসা যাওয়া, তার কিছুদিন পরে মানে এক সপ্তাহ পরে দিয়ে গেছে, তার কিছুদিন পরে হলো আমার শাশুড়ি মা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। তখনও কিন্তু আমার ননাস ওই বাসায় থাকতো, তখন তো ভাইয়া ছিল না। মানে আমাকে তাদের বউ বানাইছে, মানে তাদের অধীনে চলে গেছি, তো তারা যা বলছে আমার ওইটাই করতে হয়েছে, আমার কিছু করার ছিল না। তো যেহেতু শাশুড়ি মা অসুস্থ হয়ে গেছে, তো আমাকে আমি ওই বাসার থেকে এক সপ্তাহ থাকার পরে আসার পর আমি যেহেতু নতুন বউ, তো হঠাৎ করে হলো শাশুড়ি মা অসুস্থ হয়ে গেছে, নিয়ে গেল। আসার 2-3 দিন পরে আবার অসুস্থ, নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে প্রায় 16 দিন পরে হলো দিয়ে গেছে। তার কিছুদিন পরে আবার 4-5 দিন থাকার পরে হলো আবার হঠাৎ করে একদিন হলো শাশুড়ি মা অ্যাক্সিডেন্ট করছে। বাসায় রান্না বান্না করার কেউ ছিল না, রান্না বান্না কে করবে, শাশুড়ি মা যেহেতু অসুস্থ, অ্যাক্সিডেন্ট করছে। আমাদের বাসা থেকে যাইতো, গেছেও দেখার জন্য, তো হয়তো বা আমি যেহেতু বউ, আমার দেখা দায়িত্ব, তো আমি যাইতাম, আমাকে তো উঠাই নেওয়া হয় নাই, যাইতাম বাবা মার সাথে শাশুড়িকে দেখা চলে আসতাম বা একদিন থাকতাম, সেটা অন্য সাবজেক্ট ছিল। কিন্তু তখনও তারা নিয়ে হলো আর 16 দিন পরে দিয়ে গেছে। তো এই করতে করতে এক ঝামেলা এক ঝামেলা করতে করতে তাদের তো মনে ইচ্ছাই ছিল যে আমাকে আর উঠায় নিবে না, তো সেটা তারা আমার বাবা মা জানতো না, তাহলে হয়তো বা দিতই না। কারণ আমার বাবা মার খুব ইচ্ছা ছিল যে আমি যেহেতু ছোট মেয়ে, তো আমাকে যখন উঠাইয়া দিবে তো একবারে আমাকে সব কিছু দিয়েই দিবে। তো যাই হোক, আমার ভাগ্যে ছিল না, এটা হলো সবচেয়ে বড় কথা। তো তারাও আমাকে কিছু দেয় নাই, আর আমার বাবার বাড়ি থেকে এমনিতে কিছু দেওয়া হয় নাই, জাস্ট আমাকে 2 ভরি স্বর্ণ এমনি দিয়ে দিছে। তো ওইটা বাদেও আমাকে আমার ফার্নিচার দিয়ে দেওয়া হইতো, আর যা পারতাম বাবা মা দিয়ে দিত। তো তারা তো আমাকে উঠায় নেয় নাই, এভাবে নিয়ে গেছে। তো অবশেষে হলো আর আগে দেওয়ার মানে দিত, তো একটার পর একটা ঝামেলা ছিল, এজন্য আর দেওয়া হয় নাই। তো হঠাৎ করে হলো মা বলতেছে যে বিয়ের যেহেতু 2 বছর হয়ে গেছে, তো এখন দেওয়া যায় চেষ্টা করলে। তো যাই হোক, এখন হলো তোমাদের কি ফার্নিচারগুলা দেখা বানাইতে দিয়ে আসো, যেহেতু তোমরা সারা জীবন ওইখানে ওইগুলা ব্যবহার করবা, সেক্ষেত্রে তোমরাই চয়েস করে বানাইতে দিয়ে আসো। তো আজকে হলো যাব, তো অনেক দিন যাবতেই বলতেছে যাব যাব, যাওয়া হয় না, অসুস্থ, নির্বাচন, এই সে একটার পর একটা ঝামেলা লেগে থাকার কারণে আর যাওয়া হয় নাই। তো আজকে যেহেতু একটু ফ্রি, তো আজকে যাব। তো আপনাদের ভাইয়াকে কল দিব, আর কি কি ফার্নিচার বানাইতে দেওয়া হয় সম্পূর্ণটা আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর কোন ফার্নিচারগুলো পছন্দ বা কি কি ধরনের ফার্নিচার বানালে ভালো হবে সবাই একটু সাজেস্ট করে দিবেন আমাকে। তো আজকে দেখা আসার পর যে আজকে বানাইতে দিব এমন কোনো কিছু না, যদি পছন্দ না হয় তাহলে আজকে নাও দিতে পারি। তো আগে যাই, যাওয়ার পরে ডিসিশন হবে যে কি করা যায় বা কোন কোন ফার্নিচার পছন্দ হয়। তো চিন্তা করলাম যেহেতু আপনারা আমাকে প্রতিনিয়ত দেখেন, ভালোবাসেন, তো আপনাদেরও দেখানো উচিত, আপনাদেরও একটা পছন্দের ব্যাপার স্যাপার আছে বা আপনারা আমাকে একটা জিনিস ভালো মন্দ সাজেস্ট করতে পারেন। তো এই জন্য চিন্তা করলাম আপনাদের মাঝে একটু কিছু শেয়ার করি, মানে কি কি ফার্নিচার কিনলাম বা কি বানাইতে দিলাম সম্পূর্ণটাই। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি।
আল্লাহ গো, ভাই নতুন খাট আসছে,
দেখো
আর এখানে তৈরি হয়।
দেখো।
কি পাটেক্সের পাটেক্স,
হ্যাঁ,
পারফেক্ট।
এই যেগুলো,
একবার আমি সেট মিলাই নিমু।
এই যে সেরা
এই যে গায়েস, আমি হলো মানে আমার সব কিছু নেওয়ার জন্য আসছি।
এগুলো পাটেক্স না, ঠিক আছে, এগুলো কানাডিয়ান, এটা মালয়েশিয়ান থেকে হাই কোয়ালিটি।
এটা কি এই কাঠগুলো না? এটা কি কাঠ না?
না না না, মানে সেম কার মতো লাগে কিন্তু কানাডিয়ান
ওই তো কাঠের মতো না, মানে কতগুলো ওই যে ইয়ে
এ পরে না নষ্ট হয়ে যায়। এর থেকে মনে হয় যে তানজিলা পরে যে তানজিলা যে দিছিল এটি মনে হয় ভালোবাসি না।
না, এগুলো কিছু না। এটা কালার কন পরে গুনে পোকার পানিও গ্যারান্টি, কোনো সমস্যা নেই। এগুলো যা বিয়ার বেডরুম সেট দেয়, এটা পাটেক্স না।
দেখে গেলাম, দেখে গেলাম নিম বাবাই যাও, ওই ঘটনা যাও,
হ্যাঁ, তো ভিতরে যা দেখি আসলে আর ড্রেসিং টেবিল নাই।
সামনে
ড্রেসিং টেবিল চলো
প্রজাপতি খাট না, ওটা আমার ভালো লাগে না, বেশি বেশি চেপে লাগে।
হ্যাঁ সঞ্জীব, সঞ্জীব,
একটা খাট, ওয়ার্ড্রপ আর ড্রেসিং টেবিল লাগে জরুরি। তারপরে
দেখো দেখো,
ভাই থাকবে তোমার ঘরে, তুমি দেখতে পারো।
আমি দেখো
এটা কেমন লাগে? হুম,
এই যে এই কাঠগুলা,
এ ভাই আমি তো বুঝি না।
এই যে এই কাঠগুলা
ভালো মানে
এটা কেমন লাগে? এটা কাঠ কালারটা, কাঠ কালার নাই, যেটা খয়েরি খয়েরি যেটা,
খারাপ না মোটামুটি।
ওই কাঠের
ভাইয়া আর খাট আর হলো ড্রেসিং টেবিল আর ওয়ার্ড্রোব কত পড়বে?
মিলামিলাইয়া
আমার একবারে একরকম করে বানাই দিবেন।
কি পাটের সেটি নাকি দূরে গালের?
এই যে এগুলা, এগুলা পার্টেক্স না তো,
না না না, এটা হলো কানাডিয়ান কাপড়, কানাডিয়ান অনেক ভালো।
ভালো না।
ওই যে আলমারি আছে, আলমারি দিকে
আলমারি আপাতত ওইটা খুলো তো, ওই পাশেরটা দেখি, শাড়ি টাইপ মানে ঝুলনি টাইপের না? হ্যাঁ, যে এটা হলো আলমারি, খুলো, টান দাও। ওয়ার্ডরোব সিস্টেম আছে, আর উপরে হলো শাড়ি রাখার সিস্টেম। যাক ভালোই। আপনারা অন্তত আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে কাঠের গুলা নিলে ভালো হবে নাকি যে এইগুলা নিলে ভালো হবে, নাকি যে এইরকম টাইপের মানে সব সেট মিলায় নিলে ভালো হবে। অবশ্য কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। তো কালকে আমার মা হলো অনেকদিন ধরে বলতেছে যে তোমাদের ওইগুলা তোমরা পছন্দ করে আসো, তারপরে আমার জানাইও যে কোনগুলা পছন্দ হয়েছে কি। তো ওইগুলা তারা আইসা হলো বানাইতে দেওয়া যাক, বা একবারে যদি সেট মিলানো থাকে তাহলে সেট মিলিয়ে নিয়ে যাবে, আর যদি না থাকে তাহলে বানাইতে দেওয়া যাবে। তো বেশিরভাগ আমি বানাইই নিব, মানে রেডিমেডগুলো নিব না। আর এটা হলো আমাদের পরিচিত দোকান।
এই যে এগুলো কাঠ, মানে এই যে এইগুলা এরকম।
এগুলো কাঠ ভালো না।
হ্যাঁ, এই যে
তো আপনাদের ভাইয়াদের বাসায় যেহেতু দেওয়া হবে আমাদের বাড়ির পক্ষ থেকে, তো এজন্য আপনাদের ভাইয়ারাই হলো পছন্দ করতে বলতেছি। তুমি ওই খাটের সাইডে যায় তারা, আমি একটু ছবি তুলে দিই। খাটের সাইডে যায় তারা একটু ছবি তুলে, এমনি জিজ্ঞেস করে দাও যে চারটা কত হতে পারে পরে। হ্যাঁ,
দাঁড়াও, দাঁড়াও, মাত্র 4 মিনিট।
মানে আপাতত এই টেবিল দরকার নাই। তো এই যে আমাদের খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব, তারপরে আলমারি সব পছন্দ হয়ে গেছে। তো বিকালে এসে হলো টাকা দিয়ে মানে বানাইতে দিয়ে যাব। এগুলো আপাতত দরকার নাই, তুমি নাই এত কিছু নিয়ে কি করবো।
আরে না, এগুলো দরকার নাই, কইছি এগুলো।
জুতার থাক খুলো দেখটা, এটি হলো পাটেক্স না গো, ছুটে যাবে। জুতা থাকলেও দরকার, ঘরে জায়গাই নেই। আমি ওই চারটা জিনিস নিয়ে কই রকম এই চিন্তা করতেছি। এটা খুলো দিই, এটা তারপর উপরে সিস্টেম আছে, এই যে একই মনে হয়।
ওটা খারাপ না মোটামুটি। খারাপ না, প্লাস্টিকেরটা ভালো।
আচ্ছা
এটা জোতাই
হ্যাঁ রে জুতার এইসব ড্রেসিং টেবিলের ডিজাইন ভালো লাগে না।
করতেছে।
এই যে
এটা যে
হ্যাঁ, এই আবার বেশি হেভি জেভি লাগে। আপুরটা একবারে সিম্পল।